এসে খুব নরমভাবে, তো আমার বিনীত অনুরোধ যে কিছু একটা লিঙ্ক রাখেন। তো বঙ্গবন্ধু মানে বললেন যে দেখো, এই যে জঘন্যতম হত্যাকাণ্ডে এরপরে তুমি কি মনে করো, তো আমরা এখন কিভাবে কোনো লিঙ্কের কথা আসে? ভুট্টো, তুমি বলেছো তোমার সঙ্গে সম্পর্ক, হ্যাঁ তোমার সঙ্গে সম্পর্ক দুই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মধ্যে যেটা হয় সেটাই সম্ভব, চালাতে পারে, আমার সাথে বেরিয়ে পড়ে নিয়ে পুলিশ পাহারাতে রাখলো।
ছাব্বিশে ডিসেম্বর থেকে বঙ্গবন্ধু ও ডক্টর কামাল হোসেন বন্দী ছিলেন একই কারাগারে।
তো পরের দিন।
মুক্তি দিয়ে মুজিবকে কোথায় পাঠানো হবে এ নিয়ে সিদ্ধান্তহীনতায় ছিল পাকিস্তান সরকার। শেষ পর্যন্ত পাঠিয়ে দেওয়া হলো লন্ডনে।
আমার চুলে হাত দিয়ে আদর করতে করতে বলেছিলেন, ভয় নেই, আমি এসে গেছি। তারপরে তিনি বসলেন, পাইপ ধরালেন। ডক্টর কামাল হোসেন, তার স্ত্রী এবং তাদের দুটো বাচ্চাও পাশে ছিলেন।
সাবেক এই পররাষ্ট্র সচিব একাত্তর সালে লন্ডনে ছিলেন। আটই জানুয়ারির স্মৃতি তার জীবনের শ্রেষ্ঠ ঘটনা।